এই ফুটফুটে মিষ্টি বাচ্চাটার জন্য এক লক্ষ টাকা আজকে আমরা মা মনসা শেবাআশ্রম থেকে এনেছি, কারণ এই বাচ্চাটার চিকিৎসা করাতে সাড়ে তিন লক্ষ টাকা প্রয়োজন, যেখানে আড়াই লক্ষ টাকার মতো সাহায্য এসছে, কিন্তু এক লক্ষ টাকার মতো সাহায্য কম আছে। সেটা আজকে আমরা মা মনসা শেবাআশ্রম থেকে দিয়ে দিচ্ছি। আর এই বাচ্চাটার চিকিৎসা হয়ে যাবে। ভগবানের কাছে সবাই প্রার্থনা করবেন যেন বাচ্চাটা শীঘ্রই সুস্থ হয়ে যায়। ভিডিওটা সবাই শেয়ার করবেন। এখানে এক লক্ষ টাকা আছে, আশা করি বাচ্চাটার চিকিৎসা এবার হয়ে যাবে। ঠিক আছে, এক লক্ষ টাকা কম ছিল, চিকিৎসাটা হয়ে যাবে। আর বাচ্চাটার জন্য সবাই প্রার্থনা করবেন, ভিডিওটা সবাই শেয়ার করবেন। আমাদের মা মনসা শেবাআশ্রম থেকে একটা ইউএসজি সেন্টার করা হচ্ছে। ইউএসজি সেন্টার, যে সেন্টারটা করতে পঁচিশ লক্ষ টাকা খরচা। আমরা তো বিভিন্ন অসহায় পরিবারে যাই, তাদের পাশে গিয়ে দাঁড়াই। আজকে আমি দেখতে চাই মা মনসা সেবাশ্রমে যে ইউএসজি সেন্টারটা হচ্ছে, ফ্রিতে গরিব মানুষদের ইউএসজি করা হবে। আর তার জন্য যারা যারা দান করতে চান, পঁচিশ লক্ষ টাকা খরচা তো, তাই যারা যারা দান করতে চান, আমি দেখতে চাই কোন জেলার মানুষ আজকে মা মনসা সেবাশ্রমের এই যে ফ্রি ইউএসজি সেন্টারটা করা হবে তার জন্য দান করতে চাইছেন। যার যতটা ক্ষমতা হবে, কমেন্ট বক্সে স্ক্যানার দেওয়া আছে, যার যতটা ক্ষমতা হবে তার গ্রামের নাম লিখে বা শহরের নাম লিখে একটু দান করে স্ক্রিনশট দেবেন। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, যারা যারা মা মনসা সেবাশ্রমকে ভালোবাসেন তারা যদি কিছু ইউএসজি সেন্টারের জন্য দান করেন, বেশি নয়, যার যতটা ক্ষমতা হবে, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, শুধু লিখে দেবেন যে আপনি কোন জেলা থেকে বা কোন গ্রাম থেকে দান করছেন। আমি দেখি কতগুলো মানুষ আজকে গরিব মানুষের কথা ভেবে ইউএসজি সেন্টারের জন্য আমাদের পাশে দাঁড়ায়, আমাদেরকে সাহায্য করে। তাই আমাদের স্ক্যানার দেওয়া রইল কমেন্ট বক্সে, ভিডিওটা শেয়ার করে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করতে পারেন।